স্বাগতম। আমি বিদ্যুৎ খন্দকার। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত কোর্স নিয়ে। অর্থাৎ এই কোর্সটি হলো তোমরা যারা বর্তমানে অর্থাৎ 2025 সালে সপ্তম শ্রেণীতে আছো, তোমরা কিন্তু সামনের বছর অর্থাৎ 2026 সালে কিন্তু অষ্টম শ্রেণীতে উঠবা, ঠিক আছে? মানে অষ্টম শ্রেণীতে উঠবা, তখন কিন্তু তোমাদের নতুন বই হাতে পাবা। অষ্টম শ্রেণীর যে বইগুলো আছে তার মধ্যে যে গণিত বিষয়, এই গণিত বইটা কিন্তু তোমাদের সকলেরই আছে, ঠিক আছে? সো এই গণিত কোর্স সম্পর্কে আমি এই ভিডিওতে একটু বিস্তারিত বলবো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে আমার কোর্সটা করছো, তোমরা জানো যে কোর্সের ক্লাসগুলা কতটা ইফেক্টিভ তোমাদের জন্য, কতটা ভালো, ঠিক আছে? এটা তোমরা জানো। যারা অলরেডি তোমার সপ্তম শ্রেণীতে কিন্তু 190 জনের উপরে কিন্তু আমার গণিত কোর্সে ভর্তি হয়েছিল, তারা গণিত কোর্স করছে। আর অষ্টম শ্রেণীতে যে তোমার এই ডিসেম্বর মাস থেকে ভর্তি চলছে, ঠিক আছে? ডিসেম্বর মাস থেকে কিন্তু ওই অষ্টম শ্রেণীর অর্থাৎ 2026 সালে যারা অষ্টম শ্রেণীতে উঠবা, ওই তোমাদের জন্য কিন্তু যে গণিত কোর্সটা ছাড়ছি, ওইখানে কিন্তু অলরেডি যারা ভর্তি হয়েছে তাদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্টই আমার এর আগের যে ব্যাচে ছিল, অর্থাৎ সপ্তম শ্রেণীতে যারা গণিত কোর্স করছে তারাই কিন্তু ভর্তি হচ্ছে। তার মানে বুঝো যে এর আগের কোর্স করছে ওই তারাই আবার অষ্টম শ্রেণী কোর্সটা করছে। তার মানে বুঝতে পারছো যে কোর্সটা কতটা গুরুত্বপূর্ণ সকলের জন্য, ঠিক আছে? যারা তোমরা অষ্টম শ্রেণীতে উঠবা, তোমরা এই গণিত কোর্সটা কিন্তু একটা কোর্সই ভাই বললাম, একদম গ্যারান্টি কোর্স। একটা কোর্স করলেই তোমার একদম গণিতের ফুল কাভার হয়ে যাবে সবকিছু, ঠিক আছে? তোমার একটা কোর্সই অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার জন্য, ঠিক আছে? আমি ওই কোর্সে তোমার যারা থাকবে ওই গ্রুপে, অর্থাৎ ফেসবুক প্রাইভেট গ্রুপে যারা থাকবে আমার কোর্সের গ্রুপে, ওইখানে আমি নিয়মিত তোমার ভিডিও আপলোড করব অষ্টম শ্রেণীর গণিত সমাধান করে। তোমার ওইখানে যারা গ্রুপে থাকবে তারাই ওই ভিডিওগুলা দেখতে পারবে। কোর্স ফিটা একজনে কমেন্ট করছে কত টাকা, তোমার ডিসেম্বর মাসে 50% ডিসকাউন্ট চলছে, ওইখানে কোর্স ফিটা হলো 510 টাকা। তোমার ডিসকাউন্টে কোর্স ফি 510 টাকা। যখন তোমরা মানে ডিসেম্বর মাসটা চলে যাবে, তখন জানুয়ারি আসবে, তখন এই ডিসকাউন্টটা নাও থাকতে পারে। এজন্য ডিসকাউন্ট থাকতেই সকলে কোর্সে ভর্তি হয়ে যাও ডিসেম্বর মাসেই। জানুয়ারি মাসে তোমার এই ডিসকাউন্টটা নাও থাকতে পারে। সো এখন যেহেতু ডিসকাউন্ট চলছে 50% ডিসকাউন্ট, তোমরা দ্রুত ভর্তি হতে পারো কোর্সে। এখন বলবো যে অনেকে বলবে কোর্সে কি কি পড়াবেন। কোর্সে প্রতিটা অধ্যায় থেকে একদম বেসিক সহ বেসিক সহ এমনভাবে ভাইয়া প্রতিটা অধ্যায় পড়িয়ে দিব যেন তোমার ওই অধ্যায়টা একদম দেখলে ফুললি কমপ্লিট হয়ে যায়। ওই অধ্যায়ের তোমার মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্ক, ওই অধ্যায়ের তোমার সূত্রগুলা সুন্দরভাবে বুঝাবো, তারপরে কোন সূত্র কখন কাজে লাগবে এটা বুঝাবো, ওই অধ্যায়ের তোমার বোর্ডে যে সৃজনশীলগুলো আসছিল এবং বিভিন্ন স্কুলে যে বিগত সালে যে সৃজনশীলগুলো আসছিল ওইগুলা সহ এমসিকিউ থাকবে, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমার অনুশীলনীর অঙ্কগুলা করলে সংক্ষিপ্ত প্রশ্নগুলা কিন্তু এমনি কাভার হয়ে যায়, ঠিক আছে। তার মানে একটা কোর্সেই তোমার সৃজনশীল, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন সবকিছুই কাভার হয়ে যাবে, প্লাস অনুশীলনীর গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্কগুলা ভাইয়া নিজে সমাধান করাবো ওই কোর্সে। আর ক্লাসগুলা কিন্তু একদম রেকর্ডেড থাকবে, তোমার একদম 2026 সালে একদম সম্পূর্ণ তোমার ক্লাসগুলা রেকর্ডেড থাকবে। যত ক্লাস ওইখানে গ্রুপে আপলোড দিব এই ক্লাসগুলা রেকর্ডেড থাকবে, তুমি যতবার ইচ্ছা একটা ভিডিও ততবারই দেখতে পারবা, ঠিক আছে। তোমার যে কোনো সময়ে তুমি ভিডিওগুলা দেখতে পারবা, ওই গ্রুপে রেকর্ডেড আকারে থাকবে ক্লাস, ঠিক আছে। ধরো তোমার তৃতীয় অধ্যায় ক্লাস দেখতে মন চাচ্ছে, তুমি গ্রুপে যে তৃতীয় অধ্যায়ের ক্লাস দেখতে পারবা। ক্লাস কিন্তু শুরু হবে 15ই জানুয়ারি থেকে, অর্থাৎ ওইখানে কিছু সংখ্যক আমি লাইভ ক্লাস নেব, আর বেশিরভাগই থাকবে আপলোডকৃত রেকর্ডেড ক্লাস। তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আরো যাদের এই কোর্স সম্পর্কে জানার প্রয়োজন তারা কমেন্টে করতে পারো, আর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে সকলে যোগাযোগ করতে পারো, ঠিক আছে, কোর্সে ভর্তি হওয়ার জন্য। তারপরে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01877837400। আরেকবার বলছি 01877837400। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আর একজনে কমেন্ট করছে যে শুধু ম্যাথ পড়ান নাকি অন্য সাবজেক্টও? বর্তমানে তোমার ডিসেম্বর মাসে শুধু গণিত সাবজেক্টেই শুধু পড়াবো, ঠিক আছে। অর্থাৎ এই মানে বর্তমানে যে ডিসেম্বরে শুধু গণিত কোর্সেই ভর্তি নিচ্ছি, আর ওইখানে শুধু গণিতই পড়াবো ওই গ্রুপে। পরবর্তীতে যদি তোমরা চাও তাহলে অন্য সাবজেক্টও মানে কোর্স, অন্য সাবজেক্টেরও কোর্স আনার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। একজনে লিখছে যে আমি আমার ছেলের জন্য ভর্তি হতে চাই, তাহলে ওই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে ওইখানে জাস্ট হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করেন, ওইখানে ভর্তি প্রক্রিয়াটা দিয়ে দেয়া হবে হোয়াটসঅ্যাপে। অলরেডি 14 জন ক্লাসটা দেখছে, মানে লাইভটা দেখছে। আরো যদি কারো ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করতে পারেন, পরবর্তীতে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।